ইস,
ইস, দেখুন কি অবস্থা করেছে বিড়ালে, মাংস ফুটো করে ফেলাইছে। ইস রে, এই কবুতরটি কি করবো ভিউয়ার্স আপনারা দেখুন। আল্লাহর রহমত, আল্লাহ তুমি রহমানের রাহিম। আহ, এতে বিড়ালে এই করেছে, দেখতে পাচ্ছেন আমার কবুতরটা কি সুন্দর কবুতর।
এসারে বাচ্চা
ধরো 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 ধরো, এত বড় বিগ সাইজ হয়েছিল, ধরে রাখা যাচ্ছে না। তারপরেও হলুদ নেই, তারপর হলুদ নেই, হলুদ নেই, হলুদ নেই, হলুদ নেই, হলুদ আলার মধ্যে আছে, হলুদ নেই, হলুদ নেই, হলুদ নেই।
হলুদ কেন আমি
আহ, কয় জায়গা যে ধরিছে।
কি সুন্দর একটা কবিতা করতে পারতে কা বুকা করতে পারতে না।
আল্লাহ তুমি রহমানের রাহিম, ফুটো করে খাইয়ে ফেলাইছে। ইস,
এবো এবো করতে পারতে না।
হ্যাঁ, বিরাট কষ্ট পাচ্ছে রাব্বু। আল্লাহ, কবুতর এত ভালোবাসি, সেই কবুতরে যদি এরকমের হয় বিড়ালে ধরে, কবুতর এত বড় সাইজ হয়ে গেছে, বিগ সাইজ, বিড়ালে ধরেছে।
পাল খাবার
আমি এত ঘিরে রাখি, এত জায়গায় করে রাখি। ইস আল্লাহ তুমি রহমানের রাহিম। আল্লাহ, আমার এত শখের সুন্দর একটা কবুতর, বাচ্চাদের রেখে দিয়েছিলাম, আমার তো বাচ্চাই হয় না, কি করলো।
কাটে ময়ে ময়ে ময়ে
ফোন ধর, ফোন ধর, ফোন ধর, ফোন ধর। এখন হচ্ছে হলুদ দিয়ে দিয়ে দেখা যাক কি হয়। হ্যাঁ, আহারে আহারে, চামড়া গেলে। বটি বটি নিয়ে আসো, বটি নিয়ে আসো।
বাঁচবে না।